Hi friend, Mb Begum kitchen vlog সবাইকে স্বাগত। আজকে আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেব লুডুলস। এই লুডুলসটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, বাড়িতে অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি গাজর নিয়েছি, গাজরটাকে এভাবে লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বাঁধাকপি, বাঁধাকপিটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি এক ইঞ্চি আদা, সেটাকে সরু সরু কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি রসুন, চার পাঁচটা রসুনের কোয়াকে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুইটা কাঁচা লঙ্কা আর নিয়েছি পেঁয়াজ। সব ভেজিটেবলগুলোকে সাইডে রেখে দিলাম। এবারে নিয়েছি লুডুলস কিছুটা পরিমাণ, আপনারা যে পরিমাণে রান্না করতে চান সেই পরিমাণ অনুসারে নিয়ে নেবেন। আর নিয়েছি একটা ডিম। এবারে ডিমটাতে সামান্য একটু নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি, ডিমটাকে সাইডে রেখে দিলাম। ওভেনের উপর একটা প্যান বসিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ পানি কিন্তু বসিয়ে দিয়েছি। দেখো পানিটা ফুটতেছে। এবারে এখানে আমি দিয়ে দেবো নুডলসগুলো। নুডলসগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা দিয়ে কিন্তু নুডলসটা সেদ্ধ করে নিতে হবে, তাহলে একটার গায়ে আরেকটা নুডলস কিন্তু লাগবে না। নুডলসটা সেদ্ধ করে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, নুডলসটা আমার পাঁচ সাত মিনিট সেদ্ধ করার পরে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চেক করে দেখিয়ে দিচ্ছি যে নুডলসটা সেদ্ধ হয়েছে কি না। দেখো নুডলসটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। নুডলসটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি নুডলসটাকে ঠান্ডা করে নিয়েছি। এবারে দেখো সামান্য একটু তেল দিয়ে নুডলসটার সাথে ভালো করে মিশিয়ে নেব। সামান্য কিন্তু তেল দেব, ভালো করে কিন্তু এবার মাখিয়ে নেব, তাহলে কিন্তু নুডলসগুলো একটার গায়ে আরেকটা লাগবে না। তেলটা নুডলসের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এই নুডলসটাকে সাইডে রেখে দেব। নুডলসটাকে সাইডে রেখে ওভেনের উপর এক প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা হালকা করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি যে ডিমটা ফাটিয়ে রেখেছি সেই ডিমটা দিয়ে দিলাম। একটু অপেক্ষা করব। দেখো ডিমটা কিন্তু উপর থেকে ড্রাই হয়ে গেছে। এবারে এভাবে ছোটো ছোটো টুকরো করে ভেজে নিতে হবে। দেখো এভাবে লম বড় বড় টুকরো করতে পারেন, আবার এভাবে ছোটো টুকরোও কিন্তু করতে পারেন। আমি মিডিয়াম করে টুকরো করে নিয়েছি, বেশি বড়ও রাখিনি আবার বেশি ছোটও রাখিনি। আর দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবারে ডিমটাকে নামিয়ে নিয়েছি। এবারে ওই প্যানের মধ্যে আর একটু তেল আমি অ্যাড করলাম। এবারে এখানে দিয়ে দেব আদা কুচি, দিয়ে দেব রসুন কুচি।
দিয়ে দেবো যে কাঁচা লঙ্কা কুচিটা কেটে রেখেছি সেই কাঁচা লঙ্কাটা। এখানে আমি সৌন্দর্যের জন্য কাঁচা এবং পাকা দুইটাই নিয়েছি, আপনাদের হাতের কাছে যা আছে সেই দিয়েই কিন্তু হবে। হালকা করে রসুন আর আদাটাকে ভেজে নিচ্ছি। আদা আর রসুন থেকে সুন্দর একটা কিন্তু ফ্লেভার বের হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। এখানে কিন্তু বেশি পরিমাণে পেঁয়াজ নিইনি, মোটামুটি ছোটো সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। হালকা একটু নেড়ে চেড়ে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম আর গাজরটা। ক্যাপসিকাম আর গাজরটা দিয়ে নেড়ে চেড়ে নেব। এবারে এখানে অ্যাড করব নুন। নুনটা অ্যাড করে নিলে কিন্তু ক্যাপসিকাম গাজর সব কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নুনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি এখানে অ্যাড করব বাঁধাকপি। যে বাঁধাকপিটা কেটে রেখেছি, বাঁধাকপিটা কিন্তু সেদ্ধ করতে বেশি সময় লাগে না, বাঁধাকপি কিন্তু এমনিই সফট, সেই জন্য একটু পরে অ্যাড করলাম। একটু নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিট লো আঁচে হতে দিয়েছি। দেখো এক থেকে দেড় মিনিট পরে ফিরে আসলাম। সবজিগুলো কিন্তু আমি ভেজে নিইনি, শুধু সফট করে নিয়েছি। এবারে নুডলসটা সবজির মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আমার এই noodles recipe টা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো নুডলসটা আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি এখানে অ্যাড করব এক প্যাকেট ম্যাগি মশলা। হাতের কাছে কিন্তু সবাইরই ম্যাগি মশলা থাকে, সেজন্য আমি রেসিপিটা ম্যাগি মশলা দিয়েই করলাম। আর দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসও কিন্তু সবার বাড়িতেই থাকে। দেখো বেশি পরিমাণে কিন্তু দেইনি, বড় চামচের এক চামচের মতো দিয়েছি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা নুডলসটা বাড়িতে তৈরি করে দিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে আর বুঝতেই পারবে না যে এটা দোকানের নুডলস না। আর দোকান থেকে কিনে আনলে সেটা কিন্তু হেলদি হয় না, আর বাড়িতে তৈরি করলে সেটা কিন্তু হেলদি হয়। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু নুডলসটা আমি তৈরি করে নিলাম। দিয়ে দিলাম যে ডিমটা ভেজে রেখেছি সেটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো হাই আঁচে ভেজে নেব। এতে কিন্তু নুডলসটা খেতে অনেক বেশি টেস্টি হয়। দেখো বন্ধুরা, আমি নুডলসটা নামিয়ে নিয়েছি। আর নুডলসটা কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি। বাড়িতে তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। ঝটপট আপনারা কিন্তু বিকেলে বা বাচ্চার টিফিনে কিন্তু এই নুডলসটা তৈরি করে দিতে পারেন। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন রেসিপির সাথে।